তুই এসব কি বলছিস ভাই? তোর ভাবি তোর বাড়িতে কাজের লোক হিসেবে কাজ করবে? কি বলিস তুই? তোর এই জায়গাটা বিক্রি করে দিলে আমরা কোথায় গিয়ে থাকবো?
থাকবা কোথায় মানে? সেটা আমাকে বলছো কেন? সেটা তোমাদের ব্যাপার। একটা দারোয়ানও প্রয়োজন, তুমি দারোয়ানের চাকরিটা করতে পারো। ভাইয়া।
আরে ভাই, তুই কখন আসলি?
আরে রাখো, কি করতেছো তুমি? দিলে তো দামি ড্রেসটা নষ্ট করে। কি করতেছো তুমি ভাইয়া? তোমার হাতে না ময়লা? এই ড্রেসের দাম জানো?
ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছি, আমার হাতে ময়লা। ভাই চল, তুই ঘরে চল, এখানে অনেক রোদ।
ঘরে যাব মানে? তুমি তো ভিখারি, থাকো তো আমার ঘরে। আজ পর্যন্ত পারছো নিজে একটা ঘর বানাতে?
শোন ভাই, তোর যা বলার ঘরে যেয়ে বলিস, বাইরে অনেক রোদ, তোর শরীর খারাপ হতে পারে। আয় ঘরে যেয়ে কথা বলবো।
আরে রাখো তো, আমার হাতে একদমই সময় নেই, আমি ইমার্জেন্সি একটা কাজে আসছি, আমার আবার ঢাকায় একটা মিটিং আছে। আর ভাবি কই?
তুই তো জানিস ভাই, আমার একার পক্ষে সংসার চালানো সম্ভব না, আর বাজারে সব কিছুর যে দাম, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়।
হইছে হইছে, এত ন্যাকামি করতে হবে না। আমি যেটা জিজ্ঞেস করতেছি সেটা বলো, ভাবি কোথায়?
তোর ভাবি তো খান সাহেবের বাসায় কাজে গেছে, আর লোকের বাসায় কাজ না করলে আমরা খাবো কি বল?
কি ভাবি লোকের বাড়ি কাজ করতেছে? ভাবি তো চাইলে আমার বাড়ি কাজ করতে পারে। যেই টাকাটা আমি লোককে দিব সেই টাকাটা যদি ভাবিকে দিই তাহলে তো তোমাদের সংসার ভালো করেই চলে।
তুই এসব কি বলছিস ভাই? তোর ভাবি তোর বাড়িতে কাজের লোক হিসেবে কাজ করবে মানে কি?
হ্যাঁ, সে তো অন্যের বাড়িতেই কাজ করতেছে, তাহলে আমার বাড়িতে কাজ করতে তার সমস্যা কোথায়? আমি তো তাকে সেম টাকাই দিব। আর তুমি এমনভাবে বলতেছো মনে হচ্ছে সে একজন শিক্ষিত মহিলা। আমি কি তাকে অফিসে চাকরি দিব?
ও হ্যাঁ, আমাদের তো কোনো যোগ্যতাই নেই, যোগ্যতা শুধু তোরই হয়েছে।
এত ন্যাকামি করতে হবে না আমার সামনে। আসো কাজের কথায় আসি।
কাজের কথা? কাজের কথা কি? এত বছর পর আসলি, কথাটা ঘরে গিয়ে বললে হয় না?
না হয় না, এখানেই বলতে হবে। আমি আমার জায়গাটুকু বিক্রি করব।
কি বলিস তুই? তোর এই জায়গাটা বিক্রি করে দিলে আমরা কোথায় গিয়ে থাকবো?
থাকবা কোথায় মানে? সেটা আমাকে বলছো কেন? সেটা তোমাদের ব্যাপার। কোথায় থাকবা না থাকবা তোমরা ডিসিশন নিবা। আমি আমার জায়গা বিক্রি করব।
ও আচ্ছা, এটা তোর জায়গা না? আচ্ছা Zubayer, তুই কি সব কিছু ভুলে গেছিস? শহরে গিয়ে পাষাণ হয়ে গেছিস না রে ভাই? তোকে সেই ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, লেখাপড়া শিখিয়েছি, জমিটা বিক্রি করে তোর একটা চাকরিও গুছিয়ে দিয়েছি, তুই কি সব কিছু ভুলে গেছিস ভাই?
থামো, কি করতেছো তুমি? লোকজনকে দেখাচ্ছ যে তুমি আমার জন্য কতটা কষ্ট করেছো, টাকা পয়সা খরচ করেছো, জায়গা জমি বিক্রি করেছো। ন্যাকামি করো। হ্যাঁ, বড় ভাই হিসাবে এটা তোমার উপর কর্তব্য ছিল, যার কারণে জায়গা জমি বিক্রি করে আমাকে পড়াশোনা করিয়েছো। ওইগুলো দেখার বিষয় না ভাই। আমি নিজের যোগ্যতায় বড় হয়েছি, নিজের যোগ্যতায় চাকরি নিয়েছি। ঢাকায় আমি 10 তলা একটা বাড়ি তৈরি করতেছি, সেখানে কিছু টাকা শর্ট পড়েছে, এই কারণে আমি আমার জমি বিক্রি করব।
ভাই, সেই ছোটবেলায় আব্বা মা মারা যাওয়ার পরে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, তুই যত তোর ভাবির কাছে অবহেলিত না হোস, তো একটা সন্তান পর্যন্ত নেই নাই। তুই এত বড় কথাটা বলতে পারলি? তোর ভাবিকে নিয়ে এখন আমি কার দুয়ারে যাব বল?
আচ্ছা তোমার সমস্যা কি? তোমার থাকার জায়গা নাই তো? আমার ঢাকায় একটা 10তলা বিল্ডিং আছে, সেখানে একটা দারোয়ানও প্রয়োজন। তুমি দারোয়ানের চাকরিটা করতে পারো, নো প্রবলেম। এত কথা বলে লাভ নাই। এখানে আমি আমার সাইনগুলো করে দিয়েছি, তোমার সাইনগুলো তাড়াতাড়ি দাও, তাহলে আমি আমার জায়গাটা বিক্রি করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি যে কলম নিয়ে এসি।
এই দাঁড়াও, তুমি কি আমাকে মূর্খ ভেবেছো? আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা একটা ছেলে, আমার কাছে কলম আছে। এই ধরো, সাইন করো, তাড়াতাড়ি করো, আমার হাতে সময় নেই।
এই নে, যা, চলে যা। সই পাইছিস না? এই গ্রামের সবার কাছে আমি মুখ করে বলছিলাম যে আমার ছোট ভাই Zubayer পড়াশোনা করতে শহরে গেছে। আমি এখন এই গ্রামের সবার কাছে কি করে মুখ দেখাবো? আমার ছোট ভাই যখন শহরে চাকরি করবে তখন আমি শহরে চলে যাব, এই গ্রামে থাকবো না। কিন্তু আমি এখন গ্রামের মানুষের কাছে কিভাবে মুখ দেখাবো? আমার কপালে হয়তো এটাই ছিল।
থামো,
কি আবার কি? এইটাও নিবি? যা নিয়ে যা।
তোমাকে সাইন করে দিতে বললাম আর তুমি সাইন করে দিলে। আরে তুমি লেখাপড়া করো না, এটা ভালো কথা, কিন্তু তোমার এই ভাই তো শিক্ষিত। তুমি তো একটিবার বলতে পারতে যে Zubayer তুই আমার যা কিছু আছে সব নিয়ে যা, কিন্তু এই স্ট্যাম্পে কি লেখা আছে একটিবার আমাকে পড়ে শোনা। কই তুমি তো জিজ্ঞেস করোনি।
এই Zubayer, তুই আমার জায়গা জমি লিখে নিলি বলে কি তোর প্রতি আমার বিশ্বাস উঠে যাবে? না রে ভাই, তুই আমার বুকে ছিলি, বুকেই থাকবি।
গ্রামে ঢোকার সময়। আরে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে Zubayer, তুই কখন আসলি গ্রামে?
এই তো চাচা মাত্রই আসলাম। আসলে রাস্তার অবস্থা খুব খারাপ, এই কারণে গাড়িটা ভিতরে আনতে পারিনি। তারপর আপনি কেমন আছেন?
ভালো। তুই কি বাড়ির কোনো খোঁজখবর রাখিস বল?
আসলে চাচা আপনি তো জানেনই, 6 বছর পরে গ্রামে ঢুকলাম, বাসার খোঁজখবর ওইভাবে নেওয়া হয়নি। কেন চাচা, কি হয়েছে?
তুই চলে যাওয়ার পরে তোর ভাই গ্রামের মানুষের কাছে গর্ব করে বলেছে যে আমার ভাই বিশ্ববিদ্যালয় পড়ে, মানুষের মতো মানুষ হবে।
আসলে চাচা আপনি তো জানেনই ভাই আমার জন্য কত কষ্ট করেছে, নিজে না খেয়ে আমাকে খাইয়েছে। সে আমার জন্য ছোটোবেলা থেকেই কষ্ট করেছে, মাথার ঘাম পায়ে ফেলে আমাকে মানুষ করেছে। আপনাদের সবার কাছে আমাকে নিয়ে খুব গর্ব করত। আজকে সে স্বপ্নটা পূরণ হতে চলেছে। কিন্তু চাচা আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমি চাচ্ছি যে আমার ভাইকে একটা সারপ্রাইজ দিব। সেটা হচ্ছে আমি ঢাকায় একটা 10তলা বাড়ি করেছি, ওইটা আমি আমার ভাইয়ের নামে লিখে দিতে চাই। আচ্ছা চাচা থাকেন তাহলে, আসি, আসসালামু আলাইকুম।
তুমি তো সবই শুনলে, সেই ছোটবেলায় মা বাবা মারা যাওয়ার পরে তুমি আমার জন্য কত কষ্ট করেছো, নিজের জায়গা জমি বিক্রি করে দিয়ে আমাকে লেখাপড়া করিয়েছো। আমি কি তোমার জন্য এতটুকু করতে পারি না? আর ভাইয়া, প্রথমের ব্যবহারের জন্য আমি সরি, এক্সট্রিমলি সরি। ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আরে আরে কি করিস তুই?